নবীজি বললেন তোমার জিব্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বা যদি সজীব থাকে জিব্বা যদি তাজা থাকে জিব্বা যদি জিকিরের মাধ্যমে ভিজা থাকে আশা করা যায় মরণের পথ নাজাত পেয়ে যাবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা তাহলে জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্ত বানানোর চেষ্টা করবেন আর সারা জীবন মনে রাখবেন আল্লাহর কাছ থেকে তিনটা সম্পদ চেয়ে বলেন কয়টা বলেন আজকে থেকে আমরা আল্লাহর কাছে কয়টা সম্পদ চাব এক নাম্বার বিশ তালা বাড়ি সম্পদ না এটা কি বলেন সম্পদ না ইবনে মাজা খিতাবের নাম আঠারোশো ছাপ্পান্ন নাম্বার হাদিস স্বর্ণ আর রূপার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে তা আয়াত নাজিল হওয়ার পর খুব ধমক দিছে আল্লাহ আয়াতের মধ্যে যারা স্বর্ণ রূপা জমা করে না না করে আল্লাহ ধমক দিস এখন সাহাবারা রসুল আকরাম সাল্লি সাল্লামকে বললেন হুজুর আমরা কোন কোন সম্পদ কামাই মাল আমরা জমা করবো তাহলে আমাদেরকে একটু বলেন স্বর্ণ রূপার ব্যাপারে আল্লাহ এত কঠোর কথা বলছে ইয়া রসুল আল্লাহ আমরা কেমন সম্পদ কামাই করবো একটু বলেন তো রসুল আকরাম সাল্লি সাল্লাম একটু রাগ হয়ে গেছে যে আমার সাহাবারা সম্পদের কথা জিজ্ঞেস করলো কেন রাগ ভাইয়া একটু চলে গেছে ফারুক রাদি আল্লাহ তালু সাহাবাদেরকে বললেন তোমরা থামো আমি বিষয়টা যাই না তোমাদেরকে জানাইতেছি নবীজির মেজাজ খুব বুঝতেন হজরতমর ফারুক রাদি আল্লাহ রসুল আকরাম সাল্লাহ আলহ সাল্লামের কাছে আসলেন সুযোগ বুইজা নবীজিকে বললেন হুজুর সাহাবারা প্রশ্ন করছে আপনার কাছে কোন মাল আমরা কামাই করব যদি একটু বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি আচ্ছা আচ্ছা মানে এখন রাগ ঠান্ডা আছে আল্লাহ নবী বললেন লিয়াত্তাখিজ احدুকুম কলবান শাকিরা এক নাম্বার তোমাদের সবাই যেন কামাই করো কলবান শাকির হয় একটা কলব যেই কলবটা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে এক গ্লাস পানি পান করলে আলহামদুলিল্লাহ এক লোকমা ভাত আমি খাইলাম আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাল এক ঢোক পানি আমি পান করলাম আল্লাহমালাকালহামদুয়ালাকা শুক্র এমন একটা কলব যে কলব বেশি বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারে হাদিস দ্বারা বুঝা যায় মুখ দিয়া যদিও বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়াটা আসতে হবে কলব থেকে যদিও জবান দিয়ে বলি আমরা বলেন আসতে হবে থেকে। মানে আল্লাহ আপনি যে আমারে পান করাইলেন আপনি যে খাওয়াইলেন আমি খুশি আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন তো গরমকালে আপনি একটু ঠান্ডা পানি পান করলেন এই ঠান্ডা পানি পান করার পর আপনার কী অবস্থা হবে গরমকালে খুব গরম ঠান্ডা পানি ঠান্ডা শরবত পান করলেন আচ্ছা রমজান মাস গরমকাল রমজান মাস দিন বড় ষোলো ঘন্টা রোজা রেখা এক গ্লাস ঠান্ডা শরবত পান করলেন মুখ দিয়া নাও যদি বলেন কলপ থেকে দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে আল্লাহ শুক্রিয়া বেরুন তাহলে কলব এমন একটা কলব যে কলবটা বেশি বেশি সুক্রিয়া আদায় করতে পারে দুই নাম্বার রকলবা কালিসা র এমন একটা জিব্বা যে জিব্বা বেশি বেশি আল্লাহর জিকির করতে পারে যে জিব্বা বেশি বেশি কার জিকির করে আল্লাহ জিকির করে তিরমিজি শরীফের তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা সুইলা রসুল্লাহ হিসল্ল কয়লে হিউসাল্লাম ইবাদি অফজল দরজাল্লাহিয়াউমা লুতিয়ামা নবীজিকে প্রশ্ন করা হয়েছে ইয়া রসুল্লাহ কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দা বান্দি কারা আপনার কাছে জানতে চাই নবীজি জবাব দিলেন যেই সমস্ত নারী পুরুষ বেশি বেশি আল্লাহর জিকির আদায় করে এই নারী পুরুষ গুলা কেমতের ময়দানে আল্লাহর কাছে সব চাইতে মর্যাদাবান বান্দাবান্দি হয়ে যাবে জিকির কইরেন বাসের মধ্যে বসা জিকির করবেন কৃষক ভাই কাজ করতেছেন জবান চালু রাখেন সুবাহ আল্লাহ আকবার কষ্টের কাজ করতেছেন দশ মিনিট কাজ করার পর আবার থেমে যান থামার পর তিরিশ সেকেন্ড ইস্তেফার পাঠ করেন আস্তাফির ফিরুল্লাহ আস্তাউির্লাহ আল্লাহর কোরআন প্রমাণ করে যত বেশি ইস্তেফার বান্দা পাঠ করে ইয়াজিদ কুম কুয়াথান ইলা তোমাদের শক্তি আল্লাহ বাড়িয়ে দেয় কৃষিকাজ এটা কি শক্তির প্রয়োজন আছে না নাই তাহলে আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন বাস এবার কোরআন বিশ্বাস করে আনেন যে আল্লাহর কোরআনে বলছে আস্তা ফুরুল্লাহ বললে নাকি আল্লাহ শক্তি বাড়ায় বাস আমি আল্লাহ দশবার বার আস্তা বললাম মাহুদ এই দশবার এই নিয়তে বললাম তুমি আমার শক্তি বাড়ায় দাও যেন আবার এই পরের কাজগুলো আমি করতে পারি কোরআনের ওয়াদা অবশ্যই আল্লাহ আপনার শক্তি বাড়ায় জবান জিকিরের মাধ্যমে তাজা রাখেন মা বন্ডা রান্না করতেছেন রান্না করার সময় জবানটা চালু রাখেন আবু হরাইরা রদি আল্লাহ সুতা আয়ালা আন গাছ লাগায় নবী যে আবু হরাইরা রদি আল্লাহ সুতা আয়ালা আন ঘুর পাশ দিয়ে যাইতেছেন আল্লাহ নবী বল্লেন মল্লে দি তাগরি চুইয়া আবা হোরায় রাখ আবু হোড়ায় রা তুমি কি লাগাও কি গাছের চারা তুমি রোপণ কর আবু হড়ায় আবু হরায়রা জবাব দে হুজুর আমার নিজস্ব একটা গাছের চারা রোপণ করতেস আল্লাহ নবী বললেন আলা আদুল্লুকা আলা গিরাসিন খাইরিন লাকা মিন হাযা আমি কি তোমাকে এর চাইতে উত্তম গাছের কথা বলবো না যে গাছটা তোমার এই দুনিয়ার গাছের চাইতে হাজার গুণ বেশি উত্তম কয় হুজুর এ আবার কি আল্লাহ নবী কয় আবু হুরায়রা তুমি বলো বলেন আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লা লা ইলা হা ইল্লম্ম আল্লাহ এই চারটা বাক্য বলার পর আল্লাহ তুমি বললে না বুড়া আর তুলা কা বিকুল নি ওয়াহিদা তিন সাজানো ফিল জার্ না এই যে চারটা বাক্য তুমি পাঠ করলা তোমার এই চারটা কথার সাথে সাথে যান নাতে চারটা গাছের চারা লাগানো হয়ে গেছে তাহলে বাসের মধ্যে বৈশা রয়েছেন কেন জিব্বাটা বন্ধ রাখবেন জিকির চালু রাখেন এই জিব্বা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে রত থাকে আল্লাহ আমাদেরকে এমন একটা জবান আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার তৌফিক দান করেন কয় জিনিস চাইতে হবে আল্লাহর কাছে কয় সম্পদ তিনটা এক নাম্বার শুকুর গুজারি কাল দুই নাম্বার জিকিরকারী কারি লিসাল জিব্বা মুসলিম শরীফের ছাব্বিশশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিসের সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের মধ্যে আসছে মক্কার দিকে চলতে লাগলেন মক্কার দিকে রওনা করলেন সাবার আলা জাবালিন নিউ কল জুমদান একটা পাহাড়ের পাশ দিয়ে আল্লাহ নবী অতিক্রম করলেন এই পাহাড়টার নাম হলো জুমদান নবীজি বললেন হাদা জুমদান এটা হল জুমদান নামক পাহাড় এরপর আল্লাহ বললেন সাবকল মুফরনিদুন আর সাবাকল মুফারনিদুন মুফাররিদুন যারা তারা অগ্রগামী হয়ে গিয়েছে মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে বলেন আমার সাথে মুফাররিদুন সবাই বলেন তো মুফারিদুন নবীজি বলেন মুফারিদুন রা অগ্রগামী হয়ে গিয়েছে মুফারিদুন কারা হ্যাঁ আলেম সারা অন্য যারা আছেন সামনে বসা মুফারিদুন কারা চিনেন দুই একজন কইছে না মানে বাকিরা চিনেন আপনারা নীরব মানি তো জানেন মানে চিন জানেন মুফারিদুন কারা তো একটু জোরে বলেন মুফারিদুন কারা জানেন এই যে জিনা বা হা না বলার রুসুমটা চালু হওয়া দরকার কারণ আমরা মাহফিলগুলোরে কি বানাই নিছি জানেন হুজুর আপনি লম্বা একটা ঘটনা করবেন আমি চুপচাপ কাঁথা মুড়ি দিয়ে শুনবো এটা সত্যি মিথ্যা হোক কোনো ব্যাপার না আপনি খালি কইতে থাকবেন বুঝেন নাই এই যুগ শেষ এই যুগের কথা বুঝলা যান মুফার কারা আপনারা জানেন না আরে সাহাবারাও তো জানে না তো আপনারা কিন্তু জানেন সাহাবারা প্রশ্ন করলেন মাল মুফাররিদুন রিদুন রসুল আল্লাহ মুফার আবার কি জিনিস আমরা বুঝি নাই মুফার রিদুন আমাদেরকে বুঝাই দেন তাহলে আপনাদের কাছে এবার জানতে যে আপনারা মুফার রিদুল বুঝছেন নি এটা কইতে সমস্যা কি সাহাবারাও বুঝে নাই আরে আমি পড়ার আগে আমিও তো বুঝি নাই সাহাবারা প্রশ্ন করলেন মুফার আবার কি জিনিস আল্লাহ নবী জবাব দিলেন যে নারী পুরুষ বেশি বেশি আল্লাহর জিকির করে তারাই হলো মুফার রিদুন তাই আমতের ময়দানে তারা আগে আগে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে